সম্প্রতি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে যেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন হয়তোবা অনেকেই দেখেছেন আবার কেউ কেউ দেখেননি তবে যারা দেখেছেন তারা তো দেখেছেন আর যারা দেখেননি তারা এই পুরো ভিডিও সাথে এই যে ইন্দোনেশিয়া থেকে আসল রহস্যটা কি অনেক ঘাটাঘাটি করার পরে জানতে পারা গিয়েছে আসলে এই ঘটনাটা কোথায় ঘটেছিল এবং কেন ঘটানো হয়েছিল বা কি তো চলুন ঘটনায় যাওয়া যাক এখানে দুজন মানুষকে দেখা যায় একটা ছেলে এবং একটা মেয়ে তারা একটা গাড়ির মধ্যে একসাথে ওইসব সম্পর্কে লিপ্ত হয় আপনারা তো বুঝতেই পারছেন পুরো ভেঙে বলা যাবে না একটা মেয়ে এবং একটা ছেলে গাড়ির মধ্যে খারাপ কাছে লিপ্ত হয় পরবর্তীতে তারা যখন তাদের কাজ শেষ করে কিন্তু তারা যখন একে অপর থেকে আলাদা হতে যাবে বা উঠতে যাবে তখন তারা উঠতে পারে না কোনো এক অলৌকিক কারণে তাদের শরীর দুজনের একসাথে আটকে গিয়েছে মানে কোনোভাবেই তারা দুজন দুজনকে দুজনের থেকে আলাদা করতে পারছে না ছাড়াতে পারছে না তো পরবর্তীতে যখন এই বিষয়টা আশেপাশের লোকজন জানতে পারে বা তারা তাদের ফ্রেন্ডকে কল করে পরবর্তীতে তাদেরকে ধরে ওইখান থেকে দুইজনকে একসাথে ওই অবস্থাতে বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে নিয়ে আসার পর তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করে কিন্তু তবুও পারে না তখন হয়তো তারা চিন্তা করে যে এটা হয়তো কোনো কালো জাদু প্রভাব হতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে তাই তারা ওঝাও ডেকে নিয়ে আসে এবং বিভিন্ন হুজুরও ডেকে নিয়ে আসে এবং নিয়ে এসে সবাই মিলে চেষ্টা করে কিন্তু কোনোভাবেই কিছু করতে পারে না কোনোভাবেই তাদের দুজনকে আলাদা করা যাচ্ছে না তারা যেভাবে ছিল সেভাবেই রয়েছে এবং পরবর্তীতে তাদের ওইভাবেই হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসা তাদেরকে মৃত ঘোষণা করেছে তারা দুজনই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে একসাথে অনেকক্ষণ আটকে থাকার কারণে এরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এটা এতটা রিয়েলিস্টিক ছিল যে সবাই এটা শেয়ার করতে বাধ্য হয়েছে এবং এটা বিশ্বাস করে নিয়েছে আসল ঘটনা কি এবার আসুন আমরা জানি Saya <susur> tahu. seorang kekasih yang sudah berharap penuh, yang mencoba untuk berusaha mencari rezeki untuk memenuhi kebahagiaan yang seutuhnya, nyatanya itu semua jauh di luar harapan. Saya tahu sakitnya perasaan Tapi apa kita tahu takdir dan kodrat? Betul apa Bunda? Ini <tip> pura tai chilo sajano, eta chilo ekta ডাক্তার বলেছিল যে করোনার কারণে নাকি তারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আসলে এসব পুরোটাই সাজানো কারণ ইন্দোনেশিয়াতে বিভিন্ন রকম সময়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় বিভিন্ন রকম খারাপ কাজে মানুষ লিপ্ত হয়ে যায় তো এই সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য তারা একটা নাটক সাজায় এবং একটা নাটক তৈরি করে এতটা করে এতটা নিখুঁত ছিল তাদের পারফরমেন্স এবং অভিনয় যে মানুষ এটা সত্য হিসেবে ধরে নেয় এবং এইটা থেকে মানুষকে সতর্ক করার চেষ্টা করেছে তারা এই নাটকটা থেকে যে আপনারা যদি খারাপ কাজে লিপ্ত হন তাহলে আপনাদের সাথে কিন্তু এরকমটাও ঘটতে পারে এরকম যদি একবার ঘটে একবার যদি আপনারা এই খারাপ কাজ অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যান তাহলে আপনার কিন্তু কনফার্ম যাহার নামে যেতে হবে এবং কবরের আজাব থেকে আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না এটা একটা মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটা তারা তৈরি করেছে এবং সবাই এটাকে সত্য ভেবে নিয়েছিল এবং সবাই মনে করেছিল যে এটা আসলে এরকমটাই ঘটেছে যা মানুষ চলে গিয়েছে দুনিয়া থেকে তবে এই ভিডিও দ্বারা তারা যেটা বোঝাতে চেয়েছিল সেটা সত্য খারাপ কাজ কখনোই করবেন না খারাপ কাজ করলে আপনি কিন্তু কবরে আজাব থেকে বাঁচতে পারবেন না তো যাই হোক পুরো বিষয়টা তো জানতেই পারলেন কেমন লাগলো পুরো বিষয়টা জেনে কমেন্ট করে জানাবেন আর সবাইকে সত্য ঘটনাটা জানার জন্য হলে ভিডিওটা শেয়ার করে দিবেন

biar tidak ada salah paham antara mas ya, bisa dijelaskan mas. Ya, bisa, mas. Ya, bisa. jangan main sabar sabar, sabar, sabar sabar tenang sabar aja dengan sakit terluka tapi kalau sudah seperti ini apakah dengan memukul itu bisa memuaskan puas kali dan apakah masalah selesai Hah? Nah, kalau memang tidak coba santai relax so, slow kita bicarakan ini baik-baik saya akan interogasi pelan-pelan juga jenengan pelan-pelan di sini. Saya ingin kalian tenang. Saya ingin interogasi semua yang ada di sini, termasuk ibunya. Pelan-pelan. Kita belum tahu solusinya, belum tahu cara jalan keluarnya. Tapi intinya saya ingin ini akan terselesai secepatnya. Kalau jenengan bisa menahan egois dan amarah jenengan. silakan oh. Islam kan Islam. Okay. silakan itu